অত্যাচার, অসম্মান ভারতীয় জনতা পার্টি যেটা করে চলেছে, এই প্রজ্জ্বল রেভান্না নরকের কীট, তার যোগ্য উত্তরসূরি হচ্ছে কর্ণাটকের এই মুনিরত্না। এরা সব বেটি বাঁচাও বেটি পড়াও এসব বিভ্রান্তিকর কথাবার্তা বলে তো স্লোগান, তার জন্য তো বরাদ্দও নেই, মানুষের পাশে তো কন্যাশ্রীর মতো দাঁড়ায় না। ওইসব স্লোগান দিয়ে বিভ্রান্ত করে বিধায়ক হয়েছে এবং তারপরে গণধর্ষণ, ভয়ঙ্কর অভিযোগ আসছে। শুধু গণধর্ষণ নয়, মহিলার মুখে প্রস্রাব করে দিয়েছে এই বিজেপির বিধায়ক। শুধু তাই নয়, আরো মারাত্মক অভিযোগ, ইঞ্জেকশন দিয়ে শরীরে ভাইরাস ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। তো এখন সব এই কেন্দ্রের মানবাধিকার কমিশন, মহিলা কমিশন, এরা কোথায় থাকে? তারা কেন আগে গিয়ে ওই মহিলার সঙ্গে কি করেছে বিজেপির এই মুনিরত্ন, সেখানে যাচ্ছে না কেন? এবার বিজেপির কমিশনগুলো, কমিশনের জন্য কি শুধু অবিজেপি রাজ্যগুলো টিকিট কাটা থাকে? নির্লজ্জ পার্টি একটা। কদিন আগে উত্তরপ্রদেশে পনেরো বছর বয়সী এক দলিত মহিলা মেয়ে, বাচ্চাটার উপর বীভৎস অত্যাচার করলো, গণধর্ষণ করলো কিছু লোক। বিজেপি শাসিত ডবল ইঞ্জিন রাজ্যগুলোতে বারবার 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 এই ঘটনা ঘটছে। এবার কর্ণাটকের বিজেপি এমএলএ এর বিরুদ্ধে এই ভয়ঙ্কর অভিযোগ, কি ব্যবস্থা নিচ্ছে বিজেপি? এরা নারী বিদ্বেষী, নারী নির্যাতন এদের সংস্কৃতি, এদের শাসিত রাজ্যগুলোতে এই ধরনের ঘটনা বারবার বারবার ঘটে যাচ্ছে এবং এই ভয়ঙ্কর নারকীয় ঘটনা যে ঘটেছে, অবিলম্বে এর ন্যায় বিচার হোক।
কুণালদা, সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল চৌধুরী, তার নাম দু জায়গায় ভোটার তালিকায়, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি।
সুকান্ত মজুমদারকে জবাব দিতে হবে যে যে অভিযোগটা উঠেছে, রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, তার স্ত্রী কোয়েল মজুমদার দু জায়গায় নাম, কি করে হতে পারে? আমরা তো বারবার বলছি বিজেপি রয়েছে এই ভুয়ো ভোটার তালিকা, ভোটার তালিকায় জালিয়াতি, দু জায়গায় নাম তোলা, অন্য রাজ্যের লোকদের এ রাজ্যে এনে ঢুকিয়ে দেওয়া, এগুলো তো বারবার করছে। আর এবার দেখা যাচ্ছে সুকান্ত মজুমদারের স্ত্রী, তার নাম কেন দু জায়গায় থাকবে? একটা জায়গা থেকে নিয়মটা কি? আপনি ঠিকানা বদল করতেই পারেন, সবাই করে, কিন্তু ঠিকানা বদল করলে আগের ঠিকানা থেকে ফর্ম ফিল আপ করে ভোটার লিস্ট থেকে নামটাকে ডিলিট করতে হবে, আর নতুন ঠিকানায় আপনার নামটা ইনক্লুড করতে হবে। এর জন্য নির্দিষ্ট ফর্ম রয়েছে।
তো সুকান্ত মজুমদার, তিনি রাজ্য বিজেপি সভাপতি, তিনি তার স্ত্রীকে কি করে দুটো জায়গার নাম ভোটার তালিকা অ্যালাউ করেন? ওনাকে তো ব্যাখ্যা দিতে হবে এগুলো। রাজ্য বিজেপির স্ত্রী, সভাপতির স্ত্রী, তার কি করে দু জায়গায় তিনি ভোটার হন? বড় বড় কথা অন্য সময় বলে যাচ্ছেন, বিবৃতি দিয়ে যাচ্ছেন, আর এই কেন্দ্রের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে অন্য জায়গার ভোটার বাংলায় ঢোকাচ্ছেন, এখানে সমস্ত কারচুপি করছেন, নিজের স্ত্রীর নাম পর্যন্ত দু জায়গায় ঢুকিয়ে রেখে দিয়েছেন। যথাযথ ব্যবস্থা হওয়া উচিত। আর এই সুকান্ত মজুমদার, তাকে আমি জিজ্ঞাসা করতে চাই, এই যে আপনি দুটো টুইট করেছিলেন এক্স হ্যান্ডেল, একটাতে বাংলার গর্ব সৌরভ গঙ্গোপাধ্যায়কে জড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নাম ব্যবহার করে একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পোস্ট করেছিলেন, সে পোস্ট ডিলিট করতে হলো কেন? হুড়কোটা কোথা থেকে খেলেন সেটা একটু বলুন। হুড়কো তো হয়েছে, ডিলিট তো করতে হয়েছে, হুড়কোটা এলো কোথা থেকে? যত গর্ব করে পোস্ট করেছিলেন, হুড়কোটা যখন এসেছে বা সেটা বলুন কোথা থেকে এলো। দুম করে বলে দিলেন আইপিএল চলে গেছে, ল অ্যান্ড অর্ডার অমুক তমুক। আমাদের মাননীয় মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস সবিস্তারে আপনাদের আজকে জানাচ্ছেন এর সঙ্গে কি সম্পর্ক। কোনো সম্পর্ক নেই ল অ্যান্ড অর্ডার। প্রথমে বলেছিল আবহাওয়া, এগুলো তো আমরা বলছি এসব ক্রীড়া এদের ব্যাপার, এর সঙ্গে এই কুৎসাটা তো সুকান্ত মজুমদার করছিলেন। এ বিষয়ে আমি বিস্তারিত বলবো না, ওটা অরূপ বলছেন আজকে। কিন্তু আমি বলছি সৌরভ গঙ্গোপাধ্যায়ের নাম জড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের অপব্যবহার করে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পোস্ট কোন হুড়কোতে ডিলিট করলেন সুকান্ত মজুমদার, একটু জোরে বলুন শুনি। কার ফোন পেলেন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে? ডিলিট কি করে হলো, হুড়কোটা কোথা থেকে এলো, একটু বলুন।
শিক্ষামন্ত্রী বাড়ির সামনে চাকরিহারারা তারা বিক্ষোভ দেখাচ্ছে।
দেখুন, যারা চাকরি হারা, আমি পরিষ্কার বলছি যে চাকরি হারাদের এই যে সুপ্রিম কোর্টের রায় চাকরি যাওয়া, এটার বিরুদ্ধে তাদের চাকরি সুরক্ষার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সুপ্রিম কোর্টেই আইনি ব্যাটেলটা নিয়ে গেছে। আর ইন্টারিম পিরিয়ডে, অন্তর্বর্তীকালীন সময়ে তিনি অনেক রিলিফ দিয়েছেন, চেষ্টা করছেন আইনে যা যা দেয়া যায়, কিন্তু তার মধ্যে একাংশ উদ্দেশ্য প্রণোদিতভাবে বিকাশ ভবন গেট ভেঙে ঢুকবো, স্টাফদের বেরোতে দেবো না, পুলিশকে মারবো, হিংসা ছড়িয়ে দেয়া। এবার শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ, এটা হতে পারে না। শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভের তীব্র বিরোধিতা করছি। কেন শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ হবে? একটা মধ্যবিত্ত পাড়া, এর সঙ্গে বাড়ির কি সম্পর্ক, ব্যক্তিগত কি সম্পর্ক? শিক্ষামন্ত্রী ওখানে তাদের তো সামাজিক সুরক্ষা, চাকরির সুরক্ষার ব্যবস্থা তিনি করছেন মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। যেখানে শিক্ষামন্ত্রী এই জটগুলোকে খোলার জন্য, এটার জন্য তো ব্রাত্য বসু দায়ী ছিলেন না, তো তাহলে তার বাড়ির সামনে গিয়ে এই অশান্তিটা করার মানে কি? যদি কোথাও কোনো ভুল থাকে তার জন্য সিবিআই তদন্ত করছে, আমরা তো বলেছি যদি কেউ অন্যায় করে থাকে উচ্ছন্নে যাক, আইনে যা শাস্তি হবে হোক, কিন্তু সুপ্রিম কোর্টের রায়তে যেভাবে ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া, সেটাই মুখ্যমন্ত্রী একমত নন, আমরা কেউ একমত নই যে কয়েকটি ঘটনার জন্য সকলের চাকরি চলে যেতে পারে না। এই চাকরি খাওয়ার রাজনীতিটা তো সিপিএম এর লয়াররা করলো, বিরোধী লয়াররা করলেন, বিজেপির এক সাংসদ আনন্দ করছে চাকরি চলে গেছে বলে। আর মমতা ব্যানার্জি তিনি চাইছেন এদের আবার আইনিভাবে এদের সুরক্ষাটা দিতে, অন্তর্বর্তীকালীন কিছু পদক্ষেপও নিয়েছেন, কিন্তু শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে যেটা হচ্ছে এটা ঠিক নয়, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে প্ররোচনা দেওয়া হচ্ছে। এটা কোনো অবস্থাতে কারোর বাড়ির সামনে গিয়ে ব্যক্তিগতভাবে এটা তো হতে পারে না। তাহলে যে যারা মানে তাহলে তো এই বিষয়টা গিয়ে দাঁড়াবে যারা চাকরি খাওয়ার রাজনীতি করেছে তো তাদের বাড়ির সামনেই যান, যারা চাকরি খাওয়ার রাজনীতি করেছে তাহলে তো তাদের বাড়ির সামনে যেতে হয়। আমরা কারুর বাড়ি যাওয়ার পক্ষে নই, এটা বাড়ি ব্যক্তি আক্রমণ ব্যাপারটা নয়, ব্যাপারটা সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টে পুনর্বিবেচনার জন্য লড়াই চলছে।
পেহেলগাম কাণ্ডের এক মাস হয়ে গেল, চার জঙ্গি গেল কোথায়?
এই নিয়ে এই মুহূর্তে কিছু বলবো না। পহেলগাম কাণ্ড, জঙ্গিদের ঢুকে আসা, বীভৎস গণহত্যাকাণ্ড, পর্যটকদের মৃত্যু, সে জঙ্গিরা কোথায় গেল, কিভাবে ঢুকলো, আমরা এই সময় এই প্রশ্ন তুলছি না। তৃণমূল কংগ্রেস দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা পালন করছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের একজোট হয়ে লড়া, এবং এই মুহূর্তে যে সর্বদলীয় প্রতিনিধি দল জাপানে রয়েছেন, সেখানে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও রয়েছে। ফলে এই সময়টা এক হয়ে দেশের লড়াই লড়া, আমরা অন্য কোনো প্রশ্ন এই মুহূর্তে তুলছি না।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে দেশের প্রতিনিধিত্ব করছে। শুভেন্দু অধিকারী বলছেন যে কাকে পাঠানো হবে ওদের ব্যাপার, যাকে বিদেশে যেতে হলে হাইকোর্ট সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে যেতে হয়, তিনি আর যাই হোক ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে পারেন না।
আরে শুভে, আচ্ছা মহা মুশকিল, এগুলো সব অনেক বড় ব্যাপার। একটা দেশ বিদেশ সফর মানে একটা বড় ব্যাপার। এটা মানে এটা মানে ব্যাপারটা এরকম মানে মানে কুয়োর ব্যাংক টাইপের ব্যাপার নয়। এটা একটা বিস্তারিত মহাকাশ, মহাবিশ্ব, বৃহত্তর স্বার্থ, দেশপ্রেম, এসবের ব্যাপার। কারা পাঠিয়েছে? কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারে কে আছে? ভারতীয় জনতা পার্টি। কাদের পাঠিয়েছে? সাংসদদের পাঠিয়েছে, সর্বদলের প্রতিনিধিদের পাঠিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের নির্বাচিত সাংসদ, তো তিনি গিয়েছেন। এখন যদি বিজেপির সেগুলো কারুর কারুর গায়ে লাগে, দুঃখ হয়, তো এটা কিছু করার নেই। এগুলো সব হচ্ছে ওই ইয়ে, দেখবেন আপনারা ওসব মানে এগুলো হচ্ছে একটা অসহায়ের বুক ফাটা আর্তনাদ। পরিস্থিতি হাতের বাইরে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশের প্রতিনিধিত্ব করছেন, এটা যারা সহ্য করতে পারছেন না, এটা সংকীর্ণ রাজনৈতিক সমস্ত মন্তব্য।
বলছি যে আজকেও মিটিংয়ে Kunal Ghosh বিজেপি সরি গতকাল যে ডিজিকে পুলিশ কেন টাকা তুলছে, মুখ্যমন্ত্রী সেটা নিয়ে সরব হয়েছে, মানে বারবারে বলার পরেও কেন এটা?
খুব ভালো তো। না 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 বড় না, এটা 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 আপনি আপনার শুনলে মনে হচ্ছে যেন এইমাত্র পশ্চিমবঙ্গে এই এক্ষুনি কিছু একটা ঘটেছে।
না, এটা দীর্ঘদিনের এটা।
এটা এটা মহাভারত রামায়ণের যুগ থেকে এইসব পাওয়া যাবে, ওসবের কোনো বিষয় নেই। যেগুলো ক্রমশ কমানো হচ্ছে, সেগুলো সমাজে খারাপ জিনিস, সেগুলো কমছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, পুলিশ প্রশাসন কমাচ্ছে, কিন্তু একটাও যাতে কোনো ব্যতিক্রমী সামাজিক কোনো খারাপ প্রবণতাও না থাকে, তো মুখ্যমন্ত্রী সতর্ক করছেন। যে কোনো কাউকে যদি কারোর বাড়ির লোক বলে বাবা ভালো হয়ে থাকিস, তার মানে কি সে খারাপ কাজই করে চলেছে? না, বাবা ভালো হয়ে থাকিস মানে ভালো থাকার একটা জেনারেল গাইডলাইন। তো মুখ্যমন্ত্রী যদি সেটা কাউকে দিয়ে থাকেন, সে তো ভালো কাজ করছে।
শুভেন্দু, যেমন সার্ভে টিম নিয়েও জেলা নেতৃত্বকে একটা সতর্কবার্তা মুখ্যমন্ত্রী দিয়েছেন যে সমীক্ষক দলের নামে অনেকেই জেলায় ঢুকে পড়ছে।
শুভেন্দু
একাধিক জায়গায় অভিযোগ আসছে, কিছু অজ্ঞাত পরিচয় লোক দুম করে কোনো জায়গায় যাচ্ছে এবং সেখানে গিয়ে বলছে আমরা, কখনো বলছে আমরা কেন্দ্রের টিম, কখনো বলছে আমরা ওই, কখনো বলছে আমরা ওই। তো এরা কেন, কোন উদ্দেশ্যে ছদ্ম পরিচয় ঢুকছে? কোনো কেউ জেনুইন পরিচয় দিয়ে কেউ গেলে তো সমস্যা নেই, কিন্তু ছদ্ম পরিচয় দিয়ে বহিরাগতরা কোন উদ্দেশ্যে ঢুকছে সাবধান তো থাকতে হবে। কার মনে কি আছে, কোন প্লট কাজ করছে, সেগুলো তো খতিয়ে দেখার অবশ্যই। তো সেখানেই মুখ্যমন্ত্রী সাবধান করেছেন।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন যে পশ্চিমবাংলাটা হচ্ছে জঙ্গিদের সেফ এবং এখানে আনসারুল্লাহ বাংলা থেকে আরম্ভ করে কাশ্মীরের জঙ্গি সবাই ধরা পড়ে।
বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গকে জঙ্গি নিয়ে যেটা তুলনা করছেন, এটা অক্ষম ঈর্ষার ব্যর্থ বহিঃপ্রকাশ। I repeat, বিরোধী দলনেতার অক্ষম ঈর্ষার ব্যর্থ বহিঃপ্রকাশ। জঙ্গি সংগঠনগুলি ভারতবর্ষের অন্তত চোদ্দটা রাজ্যে যাতায়াত করেছে, এর রিপোর্ট পার্লামেন্টে জমা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতরের রাষ্ট্রমন্ত্রী। রিপোর্টটা রাজ্যের বিরোধী দলনেতার পড়ে দেখা উচিত। অন্তত চোদ্দটা রাজ্যের নাম আছে সেখানে। দুই, আমাদের গায়ে রয়েছে বাংলাদেশ, সীমান্ত পাহারা দেওয়ার কথা হচ্ছে বিএসএফ এর, কেন্দ্রীয় বাহিনী। তো তারা যদি ফেল করে তাহলে কেউ ঢুকলে তো তার দায়টা কেন্দ্রের থাকে। এবং তার সঙ্গে নিশ্চিতভাবে রয়েছে যে আমরা পরিষ্কারভাবে এটা বলে দিতে চাই, রাজ্য পুলিশ যথেষ্ট সতর্ক, ভালোভাবে কাজ করছে। আগে বাংলায় যা ছিল ভুলে গেলেন বিরোধী দলনেতা? লালবাজার রাইটার্স থেকে ঢিলছোড়া দূরত্বে বউবাজারে রশিদ খানের বাড়ি বিস্ফোরণ, আরডিএক্স জঙ্গি সন্ত্রাসবাদী আরডিএক্স এ বাড়ি উড়েছিল। বাংলার বৃহত্তম বিস্ফোরণ, বৃহত্তম সন্ত্রাস, একশোর বেশি লোক হতাহত। ভুলে গেলেন কমরেডরা, ভুলে গেলেন বিজেপির নেতারা, ভুলে গেলেন বিরোধী দলনেতা। বরানগরের আরডিএক্স বোঝাই ট্রাক ধরা পড়লো আসামের জঙ্গিদের কাছে যাওয়ার পথে, বামফ্রন্ট সরকার ছিল তখন, বাংলায় ঢুকেছিল ট্রাক। ফলে পশ্চিমবঙ্গ এবং জঙ্গি জড়িয়ে কোনো কথা যেন বিরোধী দলনেতা না বলেন। এর দায় যদি সীমান্ত থেকে ঢুকে থাকে আপনাদের দলের, কেন্দ্রীয় সরকারের। আগের থেকে বাংলা অনেক ভালো আছে, অন্য রাজ্যের থেকেও ভালো আছে।
বিরোধীদের এটাও প্রশ্ন যে এখানে যে জঙ্গিরা ধরা পড়ছে তাদের কাছে জাল ভোটার কার্ড, আধার কার্ড এইসবগুলোও পাওয়া যাচ্ছে এবং এখানেই সেইগুলো বাংলাতেই এইসবগুলো তৈরি করছে তারা।
না, অনেক জায়গায় এর আগে দেখা গেছে অন্য রাজ্য থেকেও ধরা পড়েছে। কিছুকাল আগে দেখা গেছে আগরতলা স্টেশন থেকে ধরা পড়েছে বহিরাগতরা, অবৈধ অনুপ্রবেশকারী। আগরতলা কাদের রাজ্য? বিজেপির রাজ্য। সীমাকে দেখে বিজেপি সরকার দেখে। ধরা পড়লো কি করে তাহলে আগরতলা স্টেশন থেকে, ত্রিপুরা থেকে? ফলে শুধুমাত্র পশ্চিমবঙ্গের দিকে আঙুল তুলে কুৎসা করলে তো হবে না। কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে রিপোর্ট দিয়ে বলেছে এই ধরনের আপত্তিকর সংগঠনগুলো অন্তত চোদ্দটা রাজ্যে তাদের গতিবিধি আছে।
ইডিকে আজকে কড়া ভৎসনা করেছে Supreme Court. Tamil Nadu state marketing corporation সংক্রান্ত একটি মামলার পরিপ্রেক্ষিতে আজকে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের পর্যবেক্ষণ, ইডি সব সীমা ছাড়িয়ে যাচ্ছে।
দেখুন, আমরা দেখেছি মহামান্য সুপ্রিম কোর্ট পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে অত্যন্ত কড়া ভাষায় বার্তা দিয়েছেন, সমালোচনা করেছেন। আমরা বারবার যেটা বলছি, তদন্তকারী সংস্থাগুলো যেন বিজেপির কথায় না চলে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহৃত না হয়, আর রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে পক্ষপাত দুষ্টভাবে ব্যবহার হচ্ছে বলেই তাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে। আর পাশাপাশি এই ধরনের কোর্টে গিয়ে এই ধরনের নেতিবাচক মন্তব্য শুনতে হচ্ছে। ওইসব এজেন্সিতে বহু দক্ষ যোগ্য অফিসার রয়েছে, নিশ্চিতভাবে তারা তাদের মতো করে কাজ করুক।
বিকানের থেকে প্রধানমন্ত্রী আজকে পাকিস্তানকে কড়া বার্তা দিয়ে বলেছেন, সিঁদুর বারুদে পরিণত হলে কি হয় বিশ্ব সেটা দেখলো। এখন মোদির শরীরে রক্ত নয়, গরম সিঁদুর বইছে।
দেখুন, আমি তো বলতে পারবো না, মানে নরেন্দ্র মোদী ভারত পাকিস্তান এসব নিয়ে কি বলছেন আমরা অকারণ মন্তব্য করব না, কারণ যে কোনো সিদ্ধান্ত দেখি এরা শুরু করেন আর শেষ করেন হচ্ছেন ট্রাম্পের টুইট থেকে শেষ হয়। ফলে মাঝখানে উনি কি বক্তৃতা করলেন তার উপর আমরা কেন মন্তব্য করব?
একটু ঘরোয়া রাজনীতির বিষয়ে আসি। হুমায়ুন কবির তিনি ক্রমাগত তোপ দাগছেন ফিরহাদ হাকিম এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী বাংলার মুসলমানদের।
তো হয়ে গেছে, গতকাল গতকাল হয়ে গেছে
সেটাই
না, আর একবার কেন করব?
আমার প্রশ্নটা সেটা হচ্ছে যে শঙ্কর ঘোষ তিনি আজকে একটি বিভিন্ন উত্তরবঙ্গের ইস্যু নিয়ে বলতে গিয়ে তিনি একটি মন্তব্য করেছেন, যেখানে তিনি বলেছেন Kunal Ghosh যে চার্লি চ্যাপলিনের মতো ভাঁড় হয়ে যাচ্ছেন দিল্লির মুখ্যমন্ত্রী।
অত্যন্ত আপত্তিকর। ভাঁড় বিজেপিতে অনেক রয়েছে, শঙ্করবাবু চারপাশেও রয়েছে। যদি এদিক ওদিক তাকান তাহলে লোকের লাফালাফি, চোখের চাউনি এসব দেখলে বুঝতে পারবেন পাগল ভাঁড় বিজেপিতে প্রচুর সংখ্যায় রয়েছে। ফলে মাননীয় মুখ্যমন্ত্রীকে তো তিনি শুধু অপমান করছেন না, চার্লি চ্যাপলিনের মতো একজন বিশ্ববরেণ্য শিল্পীকেও তিনি অপমান করছেন। এগুলো বিজেপির অপসংস্কৃতি।
যে আজকে কোচবিহারে পুলিশি তল্লাশিতে প্রচুর জাল আধার কার্ড ধরা পড়েছে।
পুলিশ ভালো কাজ করছে। যারা অপশক্তি তারা যদি জাল আধার কার্ড, জাল নথি এসব কোনো না কোনো মহলের পৃষ্ঠপোষকতায় জোগাড় করে, পুলিশ রেড করছে, পুলিশের সোর্স কাজ করছে, পুলিশ ধরছে, তো ভালো কাজ করছে।
আরেকটা যে ইডির তদন্তে একটা নতুন বিষয় উঠে এলো, সেটা হচ্ছে সিম কার্ড জালিয়াতি। সেটা হচ্ছে কলকাতা থেকে বেনামে কার্ড কিনে রোমিং করিয়ে দুবাই থেকে পরিচালনা করা হতো।
এটা
এই কলকাতা থেকেই এই জালিয়াতি কাণ্ড ধরা পড়েছে।
এটা আমি বলতে পারবো না। যে এটা তো যদি কোনো কোনো অপরাধ চক্র ধরে থাকে, করে থাকে তাহলে তাদের ধরবে। আর এগুলো তো শুধু এখন এরকম শুনছি তা নয়, এগুলো তো বহু ব্যবহৃত, বিভিন্ন সিনেমাতেও দেখা গেছে। তো এগুলো ভারতের কোথাও না কোথাও, বিশ্বের কোথাও না কোথাও হচ্ছে বলেই তো এগুলো সব সিনেমায় আসে। তখন হঠাৎ পশ্চিমবঙ্গ থেকে কে কাকে ধরেছে না ধরেছে বলে পশ্চিমবঙ্গকে বদনাম করার চেষ্টা, এগুলো একেবারেই বোকা বোকা কথা।
শুভেন্দু অধিকারী আজকে আর একটা ইস্যু সামনে এনেছেন। তিনি বলছেন যে ওবিসি সংক্রান্ত মামলার কারণে সমস্যা তৈরি হয়েছে এবং সেই কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউটের পরেও যারা পাশ করলেন তারা সরকারি পোর্টাল খোলেনি বলে এখনো ভর্তি হতে পারছেন না। এই অবস্থায় উদ্বিগ্ন ছাত্রছাত্রী অভিভাবকরা, অবিলম্বে শিক্ষা দপ্তরের হস্তক্ষেপ করা উচিত বলে তিনি
না না, এটা তো মামলা, যারা মামলা করে জটিলতা, এই জটিলতাটার জন্য তো রাজ্য সরকার দায়ী নয়, এই জটিলতাটা তো হচ্ছে সবাই দেখতে পাচ্ছে। তো সুতরাং এটা একা শুভেন্দুবাবু চিন্তিত তা নয়, এটা আমরা সবাই এই ব্যাপারটা উদ্বিগ্ন। কিন্তু যে বিষয়টা রাজ্য সরকারের কিছু করার নেই, যেটা একটা আইনি জট পেকে রয়েছে, তো যাদের আইনি জট পাকানোর শখ যে সবকিছুতে আগে আইনি জট পাকিয়ে মানুষকে ভোগান্তির মুখে ফেলে দিই, আমরা সবাই চাইছি এটাকে জটটা তাড়াতাড়ি খুলুক।
বলছি আজকে যে আন্দোলনরত চাকরিহারা শিক্ষকদের পাশে বিজেপি দাঁড়ালো, তাদের হয়ে তারা অভিযান করলো, বিধাননগর কমিশনার অভিযান করলো।
দেখুন, আন্দোলনরত শিক্ষকদের পাশে দাঁড়ালো এই ধরনের কথাটা আমার পুরোদস্তুর আমি এটা একমত হচ্ছি না। তার কারণ যারা চাকরি হারিয়েছেন তাদের পাশে তো মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, সবাই রয়েছি আমরা। আমরা তো চাই যোগ্যরা চাকরি ফিরে পাক, আমরা তো চাই না কয়েকজনের জন্য বাকিরা সবাই তাদের ক্ষতি হোক। সেই কারণেই তো মুখ্যমন্ত্রী রিভিউ পিটিশন যা যা বলার তিনি বলেছেন, মাঝখানে যা যা রিলিফ দেওয়ার দিচ্ছেন। অ্যাকচুয়ালি বিজেপি বা সিপিএম যারা চাইছে অশান্তি করিয়ে তাদের মধ্যে একটা অংশের মানসিক যন্ত্রণাকে মিসলিড করে, আবেগকে মিসলিড করে বিকাশ ভবনের গেট ভাঙাও, অশান্তি করো, পুলিশকে মারো, শিক্ষামন্ত্রীর বাড়ি যাও, তো এইগুলো করতে তারা তাদের পাশে দাঁড়াতে যাচ্ছেন, তাদের কোনো না কোনো অংশের পাশে দাঁড়াতে যাচ্ছেন। মানে এমন অনেক চাকরিহারা রয়েছেন তারা পূর্ণ আস্থা রাখছেন মুখ্যমন্ত্রীর এই লিগ্যাল ব্যাটেলে।
একটা অংশ চাকরিহারাদের গতকাল সন্ধ্যা থেকে আমরা দেখেছি বিভিন্ন পার্টি অফিসে, মানে তারা বিজেপি পার্টি অফিসে গেছেন, সেটা কেন এবং তারা বলছেন যে মানে পতাকার তলা ছেড়ে আর কি তাদের পাশে এসে সকলেই দাঁড়ান।
না, একটা সমস্যা হচ্ছে তারা যারা যাচ্ছেন, আমি তাদের মানে কোথাও কোনো রকম মন্তব্য করছি না, তার কারণ যারা যারা বিপদে রয়েছেন তারা নিশ্চিতভাবে তারা বহু মানুষের সঙ্গেই কথা বলতে পারেন, কিন্তু মুখ্যমন্ত্রী তাদের হয়ে লিগাল ব্যাটেলটার ব্যবস্থা করেছেন, তাদের ইন্টারিম রিলিফগুলো মুখ্যমন্ত্রী দেখছেন। তো ফলে এটা তো এরম নয় যে আমি অমুক পার্টি অফিসে গেলাম, পার্টি আমার জন্য একটা মিছিল করলো আর আমার আইনে সুপ্রিম কোর্টের জটটা খুলে গেল, ব্যাপারটা তো তা নয়। তাহলে এই পার্টি অফিসগুলো ঘুরে কি লাভ হবে? লড়াইটা তো শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টের ব্যাটেলটা তো রাজ্য সরকার লড়ছেন, মুখ্যমন্ত্রী ব্যবস্থা করে দিচ্ছেন, এবং তার মাঝখানে রিলিফটাও তো মুখ্যমন্ত্রী যতটা যেখানে সম্ভব দিচ্ছেন। ফলে কেউ কোথাও যেতেই পারেন, কোনো ব্যাপার নেই, যাদের যন্ত্রণা রয়েছে তারাই বুঝছেন সেই যন্ত্রণা, নিশ্চিতভাবে যেতে পারেন। কিন্তু এই পার্টি অফিসগুলোয় যাওয়া, নেতাদের সঙ্গে ছবি তোলা, নেতাদের পতাকা নিয়ে মিছিল করা বা নেতাদের তাদের মঞ্চে গিয়ে মিছিল বক্তৃতা দেয়া, তাতে তো মূল সমস্যাটা সমাধান হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন মূল সমস্যাটা সমাধান করতে সুপ্রিম কোর্টে।
ফের আরো একবার পুলিশ আক্রান্ত হওয়ার ঘটনা ঘটলো ডানকুনিতে। রক্ষাকালী পুজোর ডিজে বাজাতে না দেওয়ায় পুলিশের উপর আক্রমণের ঘটনা।
বলতে পারবো একদম লোকাল স্থানীয় কোনো বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু পুলিশকে আক্রমণ করা কোনো অবস্থাতেই উচিত না। পুলিশ কোথাও নিশ্চয়ই সেটা আপত্তিকরভাবে বেশি বেজেছে, পুলিশ যদি বারণ করে সেগুলো শোনা উচিত ছিল।
লাস্ট একটা ওই পাসপোর্ট, যে পাসপোর্ট বাংলাদেশের আর ভোটার হচ্ছে পশ্চিমবঙ্গের, এরকম পঞ্চাশটা মানে ভোটারের হদিশ পেয়েছে। মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরকে তথ্য দিয়ে জানিয়েছে ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস।
দেখুন, এগুলো সব হাইলি টেকনিক্যাল বিষয়, বলছি তো এটা হাইলি টেকনিক্যাল বিষয়, কোনো কোনো চক্রীয় সক্রিয় থাকে।
ভিন দেশের নাগরিক এখানে ভোটার।
এইগুলো মূলত বিএসএফ তাদের বা সীমান্তে যারা পাহারার দায়িত্বে রয়েছেন মূলত তাদের সতর্কতার প্রয়োজন। সেই ফাঁক দিয়ে যদি কেউ গলে যায় তাহলেই এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। ফলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে সীমান্ত সুরক্ষাটাকে নিবিড় করা। এটা তারপরে একে ওকে দোষ দিয়ে কোনো লাভ নেই।
বলছি যে অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে গ্রামে গ্রামে প্রচারের নির্দেশ দিচ্ছেন নরেন্দ্র মোদী, বলছেন মাইলের পর মাইল যেতে, গ্রামে থাকতে, গরিব মানুষের বাড়িতে খেতে। অর্থাৎ এই অপারেশন সিঁদুরের যে কি রাজনৈতিক ভোটে তার প্রতিফলন তোলার একটা প্রক্রিয়া শুরু হলো, কি মনে হচ্ছে, ডিভিডেন্ড?
আমি আবার বলছি, অপারেশন সিন্দুর বা এই ধরনের নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না, কারণ এই মুহূর্তে সন্ত্রাস বিরোধী লড়াইতে আমরা দেশ এক একজোট রয়েছে, এ বিষয়ে আমাদের নেত্রী বক্তব্য জানিয়ে দিয়েছেন। যারা এটা নিয়ে কোনো সংকীর্ণ দলীয় রাজনীতি করতে যাবেন, মানুষ সচেতন, বুঝবেন এবং কোনো অবস্থাতেই সেটা গ্রহণ করবেন না। লড়াইটা সেনা জওয়ানরা লড়ছেন, আমরা সেনাবাহিনীর পাশে আছি। যারা শহীদ হয়েছেন আমরা শহীদ তর্পণ করছি। এই সেনাদের লড়াই নিয়ে যদি কেউ সংকীর্ণ রাজনীতি কোনো দল করতে যায়, কোনোভাবেই সেটা সমর্থন বাংলার মানুষ, দেশের মানুষ করবেন না।
বলা একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বিভিন্ন সময় সিভিক ভলান্টিয়ারদের আচরণ নিয়ে প্রশ্ন ওঠে, প্রশ্ন ওঠে টাকা তুলছেন বা কোথাও ইয়ে করছেন।
কোন পেশা নিয়ে প্রশ্ন নেই, একটা পেশার নাম বলুন আমায়। একটা সিভিক ভলেন্টিয়ার কোথায় কে করেছে প্রশ্ন উঠে গেল সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে। আপনি আমাকে গোটা দেশে একটা পেশা বলুন যার কোনো ব্যতিক্রমী, কোনো কেউ কোনো একটা সামাজিক বিচ্ছিন্ন অপরাধ করেছে বা আপত্তিকর কাজ করেছে এবং প্রশ্ন ওঠেনি, ইনক্লুডিং জার্নালিজম। আপনি আমার একটা একটা পেশা বলুন, আমি উত্তর দিচ্ছি।
কলকাতা পুলিশের এক সিভিক গ্রেপ্তার হচ্ছেন ভুয়ো অ্যাকাউন্ট খুলে প্রতারণার টাকা পাচার করার অভিযোগে।
অন্যায় করেছে করেছে, কোন পেশায় নেই সিভিক? কোনো একটা সিভিক, সেও এই সমাজের ছেলে, এতগুলো সিভিক এত ভালো কাজ করছে, কোনো সিভিক কোনো অন্যায় করেছে, তাহলে গোটা সিভিককে আপনারা দাগাচ্ছেন কেন? তাহলে যদি কেউ লাফাতে লাফাতে ক্যামেরার সামনে বলে, থপ থপ করে লাফাতে লাফাতে সেকুলাররা দেশ ছেড়ে চলে যান, তার দায়িত্ব সব মিডিয়ার সবাই নেবেন, সব জার্নালিস্ট নেবেন?
লাস্ট হচ্ছে ইন্দ্রনীল খাঁ, বিজেপির লিডার, বলছে যারা চাকরি চুরি করেছে তাদের হচ্ছে পুলিশ নিরাপত্তা দিচ্ছে, আর যারা চাকরি গেছে তাদের পেটাচ্ছে পুলিশ।
সস্তা রাজনৈতিক কথাবার্তা। পুলিশ কাউকে মারেনি, কোনো অবস্থায় মারেনি। পুলিশ সারাদিন সেদিন বিকাশ ভবনে কোনো রকমভাবে পুলিশ বলপ্রয়োগ করেনি। সন্ধ্যার পর যখন বিকাশ ভবনে সরকারি কর্মচারীদের বেরোতে দিচ্ছিলেন না ওনারা, একজন মহিলা তো তার বাড়িতে অসুস্থ বাবা মা, তিনি বেরোতে গিয়ে কার্নিশ থেকে পড়ে গিয়ে জখম হলেন, তখন পুলিশ তাদের আবেদনে সাড়া দিয়ে কর্মীদের বের করে আনার চেষ্টা করেছে। সেই সময় যারা বাধা দিয়েছে, মেরেছে, পুলিশকে অ্যাটাক করেছে, পুলিশ ন্যূনতম বল প্রয়োগ করেছে। ফলে এই ধরনের কথাবার্তাগুলো যেন না বলেন। আর ইন্দ্রনীল খাঁ, ওনার লজ্জা হওয়া উচিত, দিল্লিতে পুলিশ কি করে কৃষকদের যখন মারে, যখন ত্রিপুরাতে বিজেপি সরকার শিক্ষকদের পেটায়, সেগুলো দেখে তারপর যেন এইসব ইন্দ্রনীল খাঁটার কথা বলে।
নিয়ে বলছেন কিছু?
চলো, thank you.